অবশেষে ভাঙলো, অবশেষে ভাঙলো খাদানের স্বনামধন্য রেকর্ড। হ্যাঁ, স্বনামধন্য রেকর্ড। খাদান যে রেকর্ডটা ক্রিয়েট করতে পেরেছিল সেটা একটা বিরাট রেকর্ড। আজ অবধি বাংলা বাজারে সেই রেকর্ডটা কেউ ক্রিয়েট করতে পারেনি। রাজার রাজা তো সেই, মেগাস্টার তো সেই যে নিজেই নিজের রেকর্ড ভাঙে। তো আজকে <clears throat> দেবদা তোমাকে একটা স্যালুট। আমি কোনোদিন এক্সপেক্ট করিনি যে ধূমকেতুর মতন ছবি দিয়ে তুমি খাদানের রেকর্ড ভেঙে দেবে। Seriously, you are a genius. তুমি গুরু মানে হিট মেশিন, ঠিক আছে? তোমার হাত দিয়ে বেরোয় ভাই সেই রকম জিনিসপত্র। তুমি আর মনে হয় না, আমার মনে হয় এবার প্রতিটা এমন একটা পজিশনে মানে দেবদা চলে গিয়েছে এখন, আমার মনে হয় এটা হতে পারে যে 26 কোটি তো এরপরের ছবিটা হয়তো 27 কোটি, তারপরের ছবিটা হয়তো 28 কোটি, তারপরের ছবিটা হয়তো 30 কোটি, এটাই হতে থাকবে দেবদার সাথে। দেবদা এরম হবে না আর, মানে 26 কোটি কামিয়েছে, কোনোটা 10 কোটি কামালো, এটাও হবে বলে আমার আর মনে হচ্ছে না, আমার তাই মনে হচ্ছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। Very good morning. মর্নিংটা এত গুড, এত গুড আর বলার বিষয় না, বিরাট গুড আর কি অ্যাকচুয়ালিতে মর্নিংটা। কারণ অলরেডি ধূমকেতুর রাজত্ব করছে everywhere. Yes, Dhumketu already book my শোতে 38.7K interest rate complete করে ফেলেছে। জাস্ট because of, আমি বারবার বলেছিলাম যে 4 তারিখ দিনটা যেতে যাওয়া শুধু, 4 থেকে আজকে 8 তারিখ হয়ে গেছে, 9 তারিখ হয়ে গেছে, আজকে এখনও অবধি রেশ কাটেনি। ও বাই the way, তোমাদের আরেকটা আপডেট দিয়ে দেবো আমি, ধূমকেতুর fourth song update, fourth song কবে আসছে সেটা আপডেট দিয়ে দেবো। আমি যতটুকু যা লাস্ট শুনেছিলাম সেটাই তোমাদেরকে বলে দেবো। <clears throat> যাই হোক, যেটা বলার প্রথম বলছি ভাই, খাদানের 38,000 ইন্টারেস্ট রেট একটা ড্রামা ছবি ভেঙে দিল ভাই। কি পাওয়ার Dev শুভশ্রী জুটির! আরে ভাই, কেউ ভাবনা চিন্তা করো, কেউ কল্পনা করতে পারছে না ভাই, অদ্ভুত অমোঘ মানে অভূতপূর্ব পাওয়ার এই জুটিটার। সিরিয়াসলি বলতেই হয় এই কথাটা, বলতেই হয় এই কথাটা, মানে it's terrific, terrific salute এই জুটিটাকে। মানে খাদান কিন্তু মুখের কথা না, খাদান কিন্তু 1.5-2 বছর ধরে এই হাইপটা তৈরি হয়েছিল। ভুলে গেলে চলবে না যে আজকে বিগত 9 বছর ধরে Dev শুভশ্রীর হাইপটা তৈরি হয়েছিল, যে আর হয়তো এদেরকে কোনোদিন একসাথে দেখতে পারবো না। তো ধূমকেতু যে কোনোদিন রিলিজ করবে এটাই তো কেউ ভাবেনি, মিরাকেল ঘটিয়ে দিয়েছে দেবদা রিলিজ করে। আবার Dev শুভশ্রী যে একসাথে আসবে এটাই কেউ কোনোদিন ভাবেনি, সেটাই আবার মিরাকেল ঘটিয়ে দিয়েছে দেবদা মানে একসাথে এনে। এটা শুধু দেবদা বলে না, এটা আমার মনে হয় শুভশ্রী গাঙ্গুলিও রাজি হয়েছেন, সেটাও একটা তার দিক দিয়েও তাকেও একটা ক্রেডিট দেওয়া উচিত। তো মেগাস্টার আর লেডি সুপারস্টার একসাথে আসার পর থেকে বাংলা বাজার জাস্ট কেঁপে উঠেছে এবং বাংলা বাজারে আর কোনো আলোচনাই নেই। দেখো, একটা জিনিস আমার খুব শুধু বক্তব্য যে এই যে রানা সরকার বললেন, একটা কথা রানা সরকার রাখতে পারেননি, সেইটা আমার মনে হয় যে কোনো কারণবশতই রাখতে পারেননি, কোনো মানে এই যে শো পাওয়া নিয়ে ঝামেলা, YRF বলছে আমরা রিলিজই করবো না ওয়েস্ট বেঙ্গলে, এরকম ধরনের। এটা অনেকেই বলবে যে এটা তো অফিসিয়াল নিউজ না, কিন্তু YRF চাইছেই এখানে 100টা হল পেলে 100টা হলই ওরা তুলে নিতে, ঠিক আছে, মানে ওয়ার টু। তো সেটা তো আমরা বাঙালিরা মেনে নেবো না, এবং ধূমকেতুর মেকার্সরাও মেনে নেবে না, স্বাভাবিক, তারা 50% হল চাইছে। দেখো আমরা কত মহান, আমরা কত উদার, আজকে সাউথ হলে 80-20 করতো, 80-20 ছেড়ে দাও, দিতই না। তো যাই হোক, আমরা উদার, আমরা মহান, সে কারণে আমরা 50% দিচ্ছি, তাও তারা শুনবে না, তাও তাদের ওই পুরোটাই চাই। যে কারণেই মানে একটা শো পাওয়া নিয়ে একটা ঝামেলা তো এখনও চলছে, এটা তো খুব বেসিক ব্যাপার, নাহলে অ্যাডভান্স বুকিং খুলে যেত। অনেকেই বলছিল না ধূমকেতুর অ্যাডভান্স বুকিং এক সপ্তাহ আগে খুলবে, হ্যাঁ ধূমকেতুর অ্যাডভান্স বুকিং কিন্তু 7 তারিখেই খোলার কথা ছিল, <clears throat> খোলেনি, কালকেও খোলেনি, আজও কিন্তু এখনও কলকাতার অ্যাডভান্স বুকিং খোলেনি। একটা অ্যাডভান্স বুকিং শুধু খুলেছে, সেটা হচ্ছে হাওড়া সার্কিটের অ্যাডভান্স বুকিং খুলেছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাওড়ায় পুষ্পশ্রী সিনেমা হল একদম কনফার্ম করে দিয়েছে যে তারা ধূমকেতুই তুলছে। এবং হাওড়া সার্কিটে তুমি যদি দেখো পুষ্পশ্রী সিনেমা হল, সেখানে কিন্তু ধূমকেতুর অ্যাডভান্স বুকিং খুলে গেছে, সেখানে কুলির অ্যাডভান্স বুকিং বলা চলে সেখানে এ হয়েছে, কুলি আবার এ রেটেড ছবি পেয়েছে, ঠিক আছে, এটা আমাদের এখানে এ পেয়েছে, ঠিক আছে ছবিটা। যাই হোক, এটা পুষ্পশ্রী সিনেমা হলেই খুলেছে শুধুমাত্র, অ্যাডভান্স বুকিংটা একমাত্র ওই দিকটাতেই খুলেছে, আর কিন্তু খোলেনি। ওয়ার টু এরও কিন্তু আমাদের এখানে কলকাতাতে এখনও খোলেনি এবং খুলবেও না, মানে এখন ওয়ার টু নিয়ে বিশাল ঝামেলা হচ্ছে, খুলবে কী করে, ঝামেলা তো হচ্ছে অলরেডি না, যে কারণে কিন্তু অ্যাডভান্স বুকিং খোলেনি। এবার চলে আসি তোমাদেরকে <clears throat> যেটা বলতে, ফাইনালি যেটা বলতে, সেটা হচ্ছে ফোর্থ সং, ধূমকেতুর ফোর্থ সং ধূমকেতু হয়ে এসো না, এটাই ফোর্থ সং হবে কিনা আমি জানি না, কারণ অনুপম রয় একটা নতুন গানও আমাদেরকে শোনাতে পারে, যেটা হয়তো জুবিন গার্গের হলো, আমি জানি না এখন অবধি জুবিন গার্গের নামটা কেন উঠে এসেছিলো, রানা সরকার কেন দিয়েছিল জুবিন গার্গের নামটা, প্লিজ, মানে আমাদের ইমোশনাল আরেকটা জায়গা হচ্ছে জুবিন গার্গ, তাই যদি জুবিন গার্গ চলে আসে না ভাই, জমে যাবে ভাই, জমে যাবে সিরিয়াসলি। দেখা যাক, জানি না, আমিও এখনও বুঝতে পারছি না কী হবে, তবে আমার মনে হয় যে আমরাও ওয়েট করে আছি ধূমকেতুর ফোর্থ সংয়ের জন্য, সেটা সম্ভবত আসলে কালকে আসতে পারে, ঠিক আছে, কালকে কিন্তু একটা ক্লোজ ডোর ইভেন্ট হয়েও আসতে পারে বা এমনি আসতে পারে গানটা, ঠিক আছে। এটা আমি যতটুকু যা লাস্ট শুনেছিলাম সেটা 10 তারিখে শুনেছিলাম যে 10 তারিখে আসবে, আবার জানি না, আমি এখন অবধি ইতিমধ্যে জানি না যে কী হবে। এবং যদি ইভেন্ট হয় তাহলে আবার আর একটা ধামাকা, যে সেখানে কি Dev শুভশ্রী আবার থাকবে, হয়তো থাকবে না, কোনোভাবেই থাকবে না। একটা ইভেন্ট, একটা বড় গ্র্যান্ড গালা ইভেন্ট হয়েছে, সেখানে Dev শুভশ্রী একসাথে ছিল, আর অন্য কোথাও হয়তো Dev শুভশ্রীকে তোমরা দেখতে পাবে না, কারণ এই জুটিটা খুব এক্সক্লুসিভিটি মেনটেন করে। তুমি এত বছরে দেখতে পেয়েছো, এত বছর বাদে দেখতে পেলে বলেই তো সেই চাহিদাটা পেলে, সেই ক্রেজি ব্যাপারটা পেলে। তো এই হচ্ছে ব্যাপার। আমার মনে হয় যদি 10 তারিখে আসে খুব ভালো, যদি মানে আমার মনে হয় আরেকটু দেরি করেও যদি 11-12 তারিখেও আসে খুব ভালো, কারণ সোমবার দিনটা দেবদা সবসময় ফলো করে, ভালো করে লক্ষ্য করবে, দেবদা এখন বাবার ভক্ত, ঠিক আছে, এই মাসে এখন বাবার ভক্ত। তো সোমবার দিনটা যদি আমরা দেখি, আজকে শনিবার, কালকে 10 তারিখ রবিবার, আর 11 তারিখ হচ্ছে সোমবার। এবার 11 তারিখ দিনটাকে যদি ফোকাস করে তাহলে 11 তারিখ হতে পারে। তো আমার সেটাই মনে হয়। দেখা যাক এখন কি হয়। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। কিন্তু আমি লাস্ট শুনেছিলাম 10 তারিখেই আসবে একটা গান, এবং অনুপম রায় কিন্তু নিজে ওই 4 তারিখের ইভেন্টে বলে দিয়ে গেছিলো যে আরেকটা গান যখন মুক্তি পাবে রিলিজের আগে তখন আমরা সেই গানটা গাইতে পারবো, ও গানটা এখন গাইতে পারবো না। তো ধূমকেতু হয়ে এসো সেটা নয় সম্ভবত। আর তোমরা যদি চাও ধূমকেতু হয়ে এসো গানটার রিয়াকশান করি আমি, বা রিয়াকশান না ঠিক, অ্যাকচুয়ালি রিয়াকশান করা যায় না, কারণ কোথায় কপিরাইট কী কী আছে গানের, গান খুব সাংঘাতিক জিনিস, তো সেটা করা যাবে না। বাট আমি যদি বলো যে রিভিউ করতে, আমি অবশ্যই করবো। নীলায়নদা যেটা গেয়েছে ভাই, it's terrific. But আমি যদি তুমি চাও আমি আলাদা করে গানটাকে নিয়ে কথা বলতে পারি ধূমকেতুর। এবং গানটার ভিতরে Dev শুভশ্রী একটা বড় পিলার আর কি, কেন পিলার সেটাকে নিয়ে গানের রিভিউতে কথা বলবো। যদি তোমরা চাও তাহলে অবশ্যই একটা বড় ভিডিও বানাবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।